আই এম সরি ফর দিস আমি এই জন্য দুঃখিত আই এম সরি ফর দিস আমি এই জন্য দুঃখিত আই ওয়াজ বিজি ইয়ার স্টারডে আমি গতকাল ব্যস্ত ছিলাম আই ওয়াজ ভিজি ইয়ার স্টারডে আমি গতকাল ব্যস্ত ছিলাম অ্যাভরি ওয়ান গেট রেডি ফর ওয়ার্ক সবাই কাজের জন্য প্রস্তুত হও অ্যাভরি ওয়ান গেট রেডি ফর ওয়ার্ক সবাই কাজের জন্য প্রস্তুত হও অ্যাকচুয়ালি আই ওয়াজ ভিজি আসলে আমি ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি আই ওয়াজ বিজি আসলে আমি ব্যস্ত ছিলাম ইউ আর ভেরি ক্লেভার তুমি খুব চালাক ইউ আর ভেরি ক্লেভার তুমি খুব চালাক হি নোস গুড ইংলিশ সে ভালো ইংরেজি জানে হি নোস গুড ইংলিশ সে ভালো ইংরেজি জানে হি ইজ অ্যান অনেস্ট বয় সে একজন সৎ ছেলে হি ইজ অ্যান অনেস্ট বয় সে একজন সৎ ছেলে আই গো টু ওয়ার্ক এভরিডে আমি প্রতিদিন কাজে যাই আই গো টু ওয়ার্ক এভরিডে আমি প্রতিদিন কাজে যাই আই এম নট অ্যাড অফ এনি ওয়ান আমি কাউকে ভয় পাই না আই এম নট অ্যাফ্রাইড অফ এনি ওয়ান আমি কাউকে ভয় পাই না ইউ শুড গো দেয়ার তোমার সেখানে যাওয়া উচিত ইউ শুড গো দেয়ার তোমার সেখানে যাওয়া উচিত ওয়ান ডে অ্যাভরিথিং উইল বি অল রাইট একদিন সব কিছু ঠিক হয়ে যাবে ওয়ান ডে অ্যাভরিথিং উইল বি অল রাইট একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আই এম গোয়িং টু বাত আমি গোসল করতে যাচ্ছি আই এম গোয়িং টু বাথ আমি গোসল করতে যাচ্ছি আই আন্ডারস্ট্যান্ড ইউর ফিলিংস আমি তোমার অনুভূতি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড ইউর ফিলিংস আমি তোমার অনুভূতি বুঝতে পারছি ডোন্ট ওয়েট ফর মি আমার জন্য অপেক্ষা করবেন না ডোন্ট ওয়েট ফর মি আমার জন্য অপেক্ষা করবেন না মাই হোল বডি পেইন আমার সারা শরীর ব্যথা মাই হোল বডি পেইন আমার সারা শরীর ব্যথা ক্যান ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলতে পারো হোয়াট ইজ ইউর গোল ইন লাইফ আপনার জীবনের লক্ষ্য কি হোয়াট ইজ ইউর গোল ইন লাইফ আপনার জীবনের লক্ষ্য কি আই ওন্ট গিভ ইউ অ্যানাদার চান্স আমি তোমাকে আর সুযোগ না আই ওন্ট ইউ চান্স আমি তোমাকে আর সুযোগ দেবো না হোয়াই আর্ট ইউ স্লিপিং তুমি ঘুমাচ্ছ না কেন হোয়াই আর আর্ট ইউ স্লিপিং তুমি ঘুমাচ্ছ না কেন ডু ইউ লাইক কফি তুমি কি কফি পছন্দ করো ডু ইউ লাইক কফি তুমি কি কফি পছন্দ করো থ্যাংকস ফর এভরিথিং সব কিছুর জন্য ধন্যবাদ থ্যাংকস ফর এভরিথিং সব কিছুর জন্য ধন্যবাদ বেলিভ ইন ইউর সেলফ নিজের উপর বিশ্বাস রাখো বেলিভ ইন ইউর সেলফ নিজের উপর বিশ্বাস রাখো আই এম প্রাউড অফ ইউ আমি তোমার উপর গর্বিত আই এম প্রাউড অফ ইউ আমি তোমার উপর গর্বিত ইউ ক্যান ডু বেটার আরও ভালো করতে পারো ইউ ক্যান ডু বেটার তুমি আরও ভালো করতে পারো ইউ আর ডোয়িং ওয়েল তুমি ভালো করছো ইউ আর ডোয়িং ওয়েল তুমি ভালো করছো আই এগ্রি উইথ ইউ আমি তোমার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আমি তোমার সাথে একমত দ্য পিকচার ইজ ভেরি বিউটিফুল ছবিটা খুব সুন্দর দ্য পিকচার ইজ ভেরি বিউটিফুল ছবিটা খুব সুন্দর আই নিড সামফ্রেশ এয়ার আমার তাজা বাতাস দরকার আই নিড সামফ্রেশ এয়ার আমার তাজা বাতাস দরকার লার্ন ফ্রম মিস্টেক্স ভুল থেকে শেখো লার্ন ফ্রম মিস্টেক্স ভুল থেকে শেখো আই প্র্যাকটিস রেগুলারলি আমি নিয়মিত অনুশীলন করি আই প্র্যাকটিস রেগুলারলি আমি নিয়মিত অনুশীলন করি আই এম টেলিং দ্য ট্রুথ আমি সত্যি কথা বলছি আই এম টেলিং দ্য ট্রুথ আমি সত্যি কথা বলছি আই এম ওয়ার অ্যাবাউট দ্য ওয়ার্ক আমি কাজ নিয়ে চিন্তিত আই এম ওয়ার অ্যাবাউট দ্য ওয়ার্ক আমি কাজ নিয়ে চিন্তিত আই উইল কল ব্যাক লেটার আমি পরে কল করব আই উইল কল ব্যাক লেটার আমি পরে কল করব আই এম গোয়িং টু দ্য মার্কেট আমি বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য মার্কেট আমি বাজারে যাচ্ছি